আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত জীবননগর পৌরশাখাবাসী, আমরা আজকে আপনারা দেখছেন যে দুই নম্বর ওয়ার্ড থেকে গণসংযোগ শুরু করেছি। মানুষের এবং ভোটারদের কাছে আমাদের প্রত্যাশা, তারা একটি পরিবর্তনের জন্য, উন্নয়নের জন্য, তারা একটি শান্তিময় সমাজের জন্য এবার আমাদের ভোট দেবে। বাংলাদেশের মানুষ যেমন এবার একটি পরিবর্তন চায়, ঠিক তেমনই চুয়াডাঙ্গা দুই নম্বর আসন তথা চুয়াডাঙ্গা জীবননগর পৌর শাখার মানুষ একটি পরিবর্তন চায়। অবহেলিত এই অঞ্চলের উন্নয়নের জন্য, শান্তিময় পরিবেশের জন্য, ব্যবসার সুষ্ঠু একটি পরিবেশের জন্য, অবকাঠামোর উন্নয়নের জন্য, মানবিক মূল্যবোধ সম্পন্ন একটি সমাজ বিনির্মাণের জন্য এবার সবাই ন্যায় ও ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমরা এটা ব্যাপক সাড়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।